তো বন্ধুরা, ছোট বড় সবার খুব পছন্দের এক রেসিপি চিকেন ললিপপ। খুব কম খরচে কম সময়ের মধ্যে বাড়িতে কতগুলো চিকেন ললিপপ বানিয়ে নেওয়া যায়, সবাই একই সঙ্গে বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? তো আসুন দেখা যাক ললিপপ কিভাবে আমি বাড়িতে বানালাম। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। তো আজকের আমি বানাবো চিকেন ললিপপ। তো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখাবো বন্ধুদের। এখানে 5টা কাঁচা লঙ্কা আছে, একটা লেবু আছে, একটা গাজরের অর্ধেকটা আছে, এখানে আছে দুটো পেঁয়াজ, একটু আছে আদা, দু কোয়া রসুন আছে, রসুনের কোয়া দুটো একটু বড় সাইজের আছে। তো বন্ধুরা, তো এখানে আমি পেঁয়াজ দুটো সরু সরু লম্বা করে কেটে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওর শুরু থেকে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর নেব গাজরটাও কেটে নিয়েছি। আমি এখানে একটা আলু ছাড়িয়ে নিয়েছি, তো আলুটা আমি সিদ্ধ করে নেব। তো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। তো এখানে হাড্ডি ছাড়া বেস্টের মাংস আছে, ছোট পিস করে নিয়েছি। তো আমি মিক্সির জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো একবারে হবে না, আমি দুবার পেস্ট করে নেব। তো মাংস আমি 500 নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। তো রসুন আর আদা আর পেঁয়াজ একই সঙ্গে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, গাজর আর লেবু রস দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা দিলাম। দিয়ে আমি একই সঙ্গে পেস্ট করে নেব। বাকি যে মাংসটা ছিল আমি আরও একবার দিয়ে দেব। এই যে 4টে আমি পাউরুটি পিস নিয়েছি, তো পাউরুটিগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে একই সঙ্গে পেস্ট করতে হবে। তো পেস্ট করে নিয়ে এসেছি, এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো একটা গাজরের টুকরো দেখতে পেলাম পেস্ট হয়নি, তো এটা আমি এখান থেকে বার করে নেব। তো আলুটা সিদ্ধ করে নিয়ে এসেছি, আমি এটা দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করতে পারেন।
দিয়ে দিলাম ম্যাশ করা আলুটা। আর দেব এখানে আমি এক ডাবু দিয়েছি কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, আমি একটা ম্যাগি মশলা আর পরিমাণ মতো নুন দিয়েছি অফ ক্যামেরাতে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি মেখে নিয়েছি, নিয়ে আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো আমি সব লেচিগুলো কেটে নিয়েছি রুটির মতন, সেরকমভাবে লেচিগুলো কেটেছি। তো এখানে আমি একটা জায়গা নিয়েছি, এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব, আরও একটা চামচ দিয়ে ডিম দুটো খুব ভালো করে ফেটিয়ে নেব। তো আমি 5 মিনিট সময় নিয়ে খুব ভালো মতন ফেটিয়ে নিলাম ডিমটা। এখানে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো। তো আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োর জায়গায় ব্রেড ক্রাম নিতে পারেন। এই লেচিগুলোর মধ্যে একটা কাঠি গুঁজে দিলাম, কাঠি গুঁজে দিয়ে এভাবে ভালো মতন শেপ দিয়ে নিলাম ললিপপের। তো এখানে আমি বেশ কিছুটা রেডি করে নিয়েছি কাঠি লাগিয়ে, বাকিটা পরে নেব। তা আমি এখানে ডিম ফাটিয়ে নিয়েছিলাম, ডিমের মধ্যে আগে আমি এভাবে চুবিয়ে নিলাম, নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। কত সুন্দর লেগে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো আমরা এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিই তো আমাদের আর দোকানে যেতে হয় না, দোকানের খাবার খাওয়াও সব সময় ভালো নয়। তো আমি এইভাবে যতগুলো আছে প্রত্যেকটা এইভাবে একইভাবে বিস্কুটের গুঁড়োগুলো লাগিয়ে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো এখানে আমি আগে থেকে কড়ায় সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এবারে চিকেন ললিপপগুলো তেলের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধুরা হাইতে দেওয়া যাবে না, মিডিয়ামে দেওয়া আছে। তেলটা খুব কড়া করে গরম করা যাবে না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো একটা দিক হয়ে গেছে, উল্টো দিকটা একবার আমি পাল্টে দেব আস্তে আস্তে। দুদিকটা ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে পুরো।
তো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে দেখুন, দেখতে দারুণ লাগছে, খেতেও তো ততটাই ভালো হবে। তো আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আমি যে বাকিগুলো আছে সেইগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব সবগুলো। তো এগুলো হয়ে গেছে, সবগুলো আমি এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম একবার হলেও আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খেতে কত সুন্দর টেস্ট হয় আমাকে কমেন্টে জানাবেন। তো আমার কাছে দূরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি টমেটো সস। তো টমেটো সস দিয়ে খেলে দারুণ খেতে লাগে। এরকম মুখরোচক জিনিস বন্ধুরা ছোট বড় সবারই খুব ভালো লাগবে, খুব ভালোবেসে সবাই খাবে। তো এর সঙ্গে স্যালাড আছে, বন্ধুদের দেখানো হয়নি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ললিপপের রেসিপি। তো ভিডিওটি কেমন হলো, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।